অভিনেত্রীকে গোপনে ভিডিও ধারণ, বিপাকে সাংবাদিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপ্রীতিকর ঘটনার মুখে পড়েছে বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী sadia ayman। তার অনুমতি না নিয়েই এক সাংবাদিকের গোপনে ভিডিও ধারণ করা একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে, যে ভিডিওটি অভিনেত্রীকে বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলেছে। এ ঘটনায় বৃহস্পতিবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে সেই সাংবাদিকের নাম প্রকাশ করে তার শাস্তির দাবি জানিয়েছেন তিনি। শুরুতেই দেশের একটি জাতীয় দৈনিকের নাম উল্লেখ করে sadia ayman লেখেন, আমাদের প্রত্যেক শিল্পীর জন্য এই সংবাদপত্রটি বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা। প্রতিষ্ঠানটির ভবনে আমরা সকলেই সেফ ফিল করি। সেখানেই একটি ইন্টারভিউতে গিয়ে আজ আমি সোশ্যাল মিডিয়ায় ট্রল ও বুলিংয়ের শিকার হচ্ছি। ঘটনা উল্লেখ করে অভিনেত্রী লেখেন, ওই সংবাদপত্রের একজন কর্মী আমার ইন্টারভিউ দেওয়ার সময় গোপনে ভিডিও ধারণ করেছে, যখন আমি মাইক্রোফোন ঠিক করছিলাম। ইন্টারভিউতে রেকর্ড করা প্রফেশনাল ভিডিওর বাইরে একজন শিল্পীর অনুমতি ছাড়া ভিডিও সজ্ঞানে এডিট করে তার নিজস্ব ফেসবুক পেজে আপলোড করা হয়েছে। একদিন পরে ভিডিওটি তার নজরে এসেছে উল্লেখ করে sadia ayman বলেন, আমি ভিডিওটি একদিন পরে দেখতে পাই। তারপর তাকে জিজ্ঞাসা করি কেন আমার অনুমতি ছাড়া এরকম ভিডিও করা হলো আর সেটা প্রকাশ করা হলো। জবাবে সে নানা অজুহাত দেখায়। এরপর আমি যখন বলি অফিসিয়ালি পদক্ষেপ নেব, তখন সে ভিডিওটি ডিলিট করে দেয়। ভিডিওটি ডিলিট করার পরেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, ততক্ষণে ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। নানা বাজে ক্যাপশনে ভিডিওটি পেজ থেকে এডিট করে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে। এ ঘটনায় নিজের যে ক্ষতি হয়েছে তার দায়ভার কে নেবে প্রশ্ন রেখে sadia ayman বলেন, কাজ করার সময় গোপনে ধারণ করা ভিডিও আপলোড করা সোশ্যাল মিডিয়ায় আমাকে যে হয়রানির শিকার হতে হচ্ছে, যে ক্ষতি হয়েছে, আমার যে মানহানি হয়েছে, এর দায়ভার কে নেবে? এরপর সেই প্রতিষ্ঠানের কাছে বিচারের দাবি জানিয়ে অভিনেত্রী বলেন, ইন্টারভিউ দিতে গিয়ে আপনাদের কর্মীর কারণেই ক্ষতির শিকার হচ্ছি। আমি চাই আপনারা এর সুষ্ঠু বিচার করেন। সবশেষ সাংবাদিকদের উদ্দেশ্যে এই অভিনেত্রী লেখেন, সকল সাংবাদিক ভাইদের অনুরোধ করব, অন্যায়ের প্রতিবাদে আপনারাও সোচ্চার হবেন। এ ঘটনার কিছুক্ষণ পরই আরও একটি স্ট্যাটাসে sadia ayman নিশ্চিত করেছেন সেই সাংবাদিককে প্রতিষ্ঠানের সব ধরনের কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের আজকের জন্য পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।